মাথার উপর নীল আকাশ আর চারদিকে থই থই পানি। মুক্ত বাতাসে হরেক রকম নৌকা, স্পিডবোটে ঘুরছে মানুষ। মাঝখানে আঁকাবাঁকা আঞ্চলিক পাকা সড়ক পথে দ্রুত গতিতে ছুটছে বিভিন্ন রকম যানবাহন। এমনই এক নৈসর্গিক পরিবেশে পানির উপর গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় ভাসমান কফি হাউস ও রেস্টুরেন্ট। এর নাম দেওয়া হয়েছে জলডাঙ্গা, যার অবস্থান সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার উধুনিয়া এলাকায়। ইতিমধ্যে ব্যতিক্রম রেস্টুরেন্টটি ব্যাপক পরিচিতি পাওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন ভ্রমণ পিপাসুরা ছুটে আসছে এখানে।
এইটা আসলে বলার মতো না, কারণ এটা অনেক সুন্দর, আর যেটা মুখে মানে ভাষায় প্রকাশ করা যাবে না আপনার। প্লাস এই যে ঢেউগুলো আসতেছে, দুলতেছে, ভয় লাগছে, আ তবে এর থেকেও বেশি ভালো লাগছে আর কি।
পরিবেশটা এখানকার খুবই ভালো। আমি গত বছরও আসছিলাম, এবছরও আসছি। আমরা আসলে শহরে থাকি, ওইভাবে আসলে আসা হয় না, তো একটু সময় পেলেই দেখা যায় যে আমরা এই উধুনিয়াতে বেড়াতে আসছি, পরিবার সঙ্গে নিয়ে আসছি। ছেলেরাও একটু ঘুরলো, আমরাও এখানে আসলাম, একটু মজা পেলাম আর কি। সর্বোপরি আসলে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে। আসলে খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ করছে।
চলনবিলের বুক চিরে নির্মিত আঁকাবাঁকা সড়কের উভয় পাশে গড়ে উঠেছে অনেক হোটেল, রেস্টুরেন্ট, কফি হাউস সহ হরেক রকম বিনোদন কেন্দ্র। এর মধ্যে অন্যতম জলডাঙ্গা কফি হাউস ও রেস্টুরেন্ট। সড়ক থেকে ভাসমান ব্রিজ দিয়ে পানির উপর প্লাস্টিকের ড্রাম, কাঠ দিয়ে তৈরি করা হয়েছে ভাসমান রেস্টুরেন্টটি। পঁয়তাল্লিশ শতক জায়গা জুড়ে তৈরি হয়েছে এই অভিনব রেস্টুরেন্ট। তার উপর কাঠের পাটাতন বসিয়ে নয়টি ছনের গোলঘর তৈরি করা হয়েছে। এই রেস্টুরেন্টে বসে হিমেল হাওয়া আর পানির ঢেউয়ে দুলতে দুলতে খাবার খেতে বসে ক্ষণিকের জন্য যে কেউ হারিয়ে যায় অজানায়।
পানির ঢেউয়ের কলকল শব্দে বিমোহিত করে মনকে। সন্ধ্যার পর রেস্টুরেন্টটির চমৎকার আলোকসজ্জা দূর থেকে যে কারো নজর কাড়ে।
আসলে উধুনিয়া ছিল উল্লাপাড়ার কাছে আগে একটা দুঃস্বপ্নের নাম। সেই উধুনিয়া এখন উল্লাপাড়ার কাছে একটা স্বপ্নের নগরীতে পরিণত হয়েছে। এই বাঁধকে কেন্দ্র করে কিন্তু অনেকগুলি কফি হাউস এখানে তৈরি হয়েছে, যে কারণে উল্লাপাড়ার অসংখ্য হাজারো জনতা প্রতিদিন এখানে এসে বিনোদনের একটা আশ্রয় তারা খুঁজে পেয়েছে।
আমরা ঢাকা থেকে এসেছি এখানে। তো আমরা অনেক শুনেছি এই জায়গাটা সম্পর্কে যে এখানে একটা এত সুন্দর একটা কফি হাউস হয়েছে। তো এখানে এই ভাসমান কফি হাউসে ঘুরে আমাদের সত্যি অনেক ভালো লাগছে। আমি বলতে চাই যে আপনারা সবাই এখানে আসুন, এসে এখানে এই ভাসমান কফি হাউসটি ঘুরে দেখুন এবং এখানকার সৌন্দর্য উপভোগ করুন। কফি হাউস তো অনেক আছে, কিন্তু এটা যে শুধু এরকম ভাসমান যে কফি হাউস, এইখানে এসে এই ফিলিংসটা পাওয়া যাবে, অন্য কোথাও এটা পাওয়া যাবে না।
পরিবেশটা তো আসলে এক কথায় অনেক চমৎকার। তো এইখানে এসে আমরা মূলত শহরের যে খাবার পরিবেশন, আদর আপ্যায়ন, মূলত এক কথায় বিনোদনের পাশাপাশি মানে খাবার দাবারের যে মান এবং চমৎকার একটা পরিবেশনা, এইটা আসলে এখানে একটা অকল্পনীয় ছিল, যেটা শুধুমাত্র সম্ভব হয়েছে এই রাস্তাটার কারণে।
জলডাঙ্গা কফি হাউস ও রেস্টুরেন্টের পরিচালক মোহাম্মদ বকুল হোসেন জানান, এই অবহেলিত অঞ্চলকে ভাসমান রেস্টুরেন্ট গড়ে ব্যাপক সাড়া পাচ্ছেন। প্রতিদিন এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বেচাকেনা হয়।
এখানে প্রতিদিন তো বললাম যে প্রায় দেড় থেকে দুই হাজার লোক আসে, তাদের চল্লিশ পঞ্চাশ থেকে ষাট হাজার চল্লিশ হাজার টাকা এরকম বেচাকেনা প্রতিদিন হচ্ছে। তো এটা আসলে যে আমরা ব্যবসার জন্য করেছি আসলে তা না, এটা আমরা একটা বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছি। সব মিলে এখন আমরা একটা ব্যাপক সাড়া পাচ্ছি, যেটা চিন্তাই করি নাই যে এরকম এত একটা সাড়া পাবো। আমরা চাই এই অবহেলিত এলাকাটা একটা আনন্দ নগরী হিসেবে বা পর্যটন এলাকা হিসেবে এটা তৈরি হোক বা ঘোষণা হোক, এটা আমাদের দাবি।
দৈনিক করতোয়া, সিরাজগঞ্জ।